বদরের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন আবু জাহেলের বিরুদ্ধে লড়াইয়ের উদ্দেশ্যে গেল, নবীজি আগে যুদ্ধ করার জন্য যায় নাই। আবু জাহেল তার দল বল নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিন থেকে মিটিয়ে দেওয়ার জন্য, মেরে ফেলার জন্য পায়তারা করে এক হাজার সৈন্য নিয়ে রওনা করেছে। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাথীদেরকে ইনপুট করলেন। তিনশত এগারো জন উপস্থিত হলো। কয়শো? প্রথমত তিনশো এগারো জন উপস্থিত হওয়ার পরে একই মায়ের গর্ভজাত সন্তান দুই ভাই এসে নবীর সামনে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, শুনেছি আপনি নাকি আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করবেন। আমরা দুই ভাই উপস্থিত হয়েছি আপনার সাথী হয়ে আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করার জন্য। সুবহানাল্লাহ। এখন কথা হলো তিনশো তেরো। নবীজি দুই ভাইয়ের দিকে তাকালেন, দেখলেন এক ভাই তার চেহারাটা এবং বডিটা খুবই হৃষ্টপুষ্ট, দেখতে তারে বোঝা যায় যুদ্ধ করতে পারবে। দ্বিতীয় ভাই ছোট ভাইয়ের দিকে তাকালো, দেখলো যে সে অত্যন্ত জরাজীর্ণ, মানে শুকনো মানুষ, চিকন মানুষ। আপনাদের অঞ্চলে এটা কি কয়? জোরে কন, শুকনা মানুষ, বডিতে গোশতের সংখ্যা কম। যখন এই অবস্থা দেখলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বাড়িতে চলে যাও। বড় ভাইকে বললেন, তুমি এখন থেকে যাও। ছোট ভাই ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় ভাই যুদ্ধ করার জন্য অনুমতি পেল, আমি কেন পেলাম না, কারণটা কি? সাথে সাথে আল্লাহর বান্দা ডেকে বললেন, নবীজি বললেন, যুদ্ধ করার জন্য শক্তির প্রয়োজন হয়, এই জন্য তোমারে বাদ দিলাম, তারে রেখে দিলাম। নবীজিকে ডেকে বললেন, ছোট ভাই যার নাম ছিল মুআব্বিজ, বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে বুঝলেন আমার গায়ে শক্তি কম? নবীজি বললেন, তোমারে তো দেখতেই বোঝা যায়, কারণ কি? জোরে বলেন, শুকনা। তোমার বড় ভাই অনেক হৃষ্টপুষ্ট, সেজন্য বড় ভাইকে রেখে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বললেন, হযরত মুআব্বিজ বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি আমার ভাইয়ের সাথে একবার শক্তি পরীক্ষা করে দেখুন, যদি আমি আমার ভাইরে পরাস্ত করতে পারি, দিনের নবী ওয়াদা করুক আমাকেও বদরের ময়দানে যাওয়ার মতন অনুমতি দান করবেন কিনা, এ বদরের ময়দানে রাখবেন কিনা, আপনি বলুন, একটু অনুমতি দেন।
বলা মাত্রই আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কিভাবে শক্তি পরীক্ষা করবে বলো। ছোট ভাই বললেন, আমার ভাইয়ের সাথে আমার এক কুস্তি খেলায় লাগিয়ে দেন। আপনারা বলুন তো, সমাজে কুস্তি খেলা আছে কিনা? বুখারী শরীফের মাগাজি একটা চ্যাপ্টার আছে, এই মাগাজি চ্যাপ্টারে ঘটনাগুলো উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর নবী বললেন, তাহলে তোমরা নিজেদের শক্তিটা পরীক্ষা করো, আক্রমণ শুরু করো। যেই মাত্র বললেন আক্রমণ করো, ছোট ভাই বড় ভাইকে একটা চোখে ইশারা মারলেন, বুঝিয়ে দিলেন, ভাইয়া তুমি তো জানো তোমার গায়ে শক্তি বেশি, আমিও জানি, ঠিক কিনা কোন? যদি আজকে তোমার শক্তিটা আমার উপরে প্রয়োগ করো, দিনের নবী আমারে বদরের ময়দান থেকে বিদায় করে দিবে। দয়া করে তোমার শক্তিটা বিসর্জন দিয়ে বুকটার উপরে ওঠার মতন একটু সুযোগ করে দিও, যাতে করে দুই ভাই মিলে আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করতে পারি। এমত অবস্থায় কেউ বুঝলো না, আল্লাহর নবীর সামনে দুই ভাইয়ের চোখের ইশারা দুইজন ঠিকই বুঝতে পেরেছেন। আক্রমণ করার কথা বলার পরে আক্রমণ শুরু হয়ে গেল। যেই মাত্র আক্রমণ শুরু হয়ে গেল, কিছুক্ষণ ঘাড়াঘাড়ি শুরু করলো একজন আরেকজনকে নিচে ফেলানোর জন্য। ধরা মাত্রই বড় ভাই পড়ে গেল না, যদি ধরা মাত্র পড়ে যেত তাহলে সাহাবীরা বুঝতে পারত, নবীজিও বুঝে যেত, মনে হয় তারা আগের থেকে কন্ট্রাক্ট করে এসেছে। কথা কন না কেন? কি সুন্দর কৌশল অবলম্বন করলেন, চমৎকার কৌশল অবলম্বন করে আল্লাহর বান্দারা কিছুক্ষণ ঘাড়াঘাড়ি করলো। একটি পর্যায়ে বড় ভাইকে ছোট ভাই নিচে ফেলে দিল, বুকের উপরে উঠে বসে পড়লো। এটাই তো আগের কথা ছিল। এবার দু হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহি। মতান্তরে আসে ডান হাত উঁচু করে বললেন, কারণ ডান হাতে তরবারি ধারণ করেন তিনি। আবার অনেকে আছে বাম হাতে কাজ করে, জোরে বলেন আছে কিনা? বাম হাতে। তবে বাম হাতে যারা কাজ করে এদের শক্তি কিন্তু ডান হাতের চেয়ে বেশি লাগে। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তিনি যখন নিচে ফেলে দিলেন, বুকের উপরে উঠে চিৎকার মেরে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি বলুন তো বদরের ময়দানে আমি মুআব্বিজ থাকতে পারবো কিনা? আল্লাহর নবী মুস্কি হেসে বললেন, মুআব্বিজ রে, তোমারেও বদরের ময়দানে তোমার ভাইয়ের সাথে আমার সাথী হয়ে যুদ্ধ করার অনুমতি দিয়ে দিলাম।
যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হওয়ার পূর্ব মুহূর্তে নবীজি তিনটা ভাগে বিভক্ত করলেন। একটা ভাগ হলো জাইশে মুকদ্দাম, সম্মুখ পানে সম্মুখ পানে যারা থাকে, অগ্রভাগে যে দলটা আছে, পিছনে আরেকটা ভাগ, সেই দলের সেনাপ্রধান যদি বিপদগ্রস্ত হয়ে যায় তখন সেখান থেকে তোমরা তাদেরকে সহযোগিতা করবা। যুদ্ধের ময়দানে একসাথে আক্রমণ করলে পরে বিপদগামী আছে, সেজন্য যুদ্ধের ময়দানে কয়েক ভাগে বিভক্ত হলে পরে পিছন দিক থেকে সহযোগিতা করার একটা সুযোগ থাকে। কথা কোন ঠিক কিনা? এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তিনি ডাক দিলেন একজন বুজুর্গ সাহাবীকে। নবীজি বললেন, আব্দুর রহমান ইবনে আউফ আপনি সামনে আসেন। তিনি আসলেন, বললেন, এই যে দুইজন যুবক বালকদ্বয়কে আপনার সাথী বানিয়ে দিলাম, এদেরকে নিয়ে যুদ্ধ করবেন। সাথে সাথে উনি মন মরা হয়ে গেলেন, কারণ যুদ্ধের ময়দানে সাহসিকতায় সবচেয়ে বেশি সফলতা আনে। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর মদত আর হলো সাহসিকতা। এখন উনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহর হাবিব কি কামটা না করলেন আপনি আমারে, আমি একজন বীর। যে কথা বলছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবার ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বদরের ময়দানের অনুমতি পেলাম কিনা? কহা দিয়ে দিলাম। আব্দুর রহমান ইবনে আউফ তিনি একজন বীর যোদ্ধা, বীর বিক্রম, বীর উত্তম যারা আছে দুনিয়াতে খ্যাতিমান, এদের চাইতেও বড় বীর যোদ্ধা ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, তিনি ডাক দিয়া বললেন মনে মনে, নবী গো এই কি কাম করলেন, আমি যে বীর কেমনে তাদেরকে নিয়ে যুদ্ধ করব, এরা তো আমার যুদ্ধের ময়দানে অনেক বিরক্ত করবে, কিন্তু নিষেধ করার কোনো সুযোগ নাই, না করার কোনো সুযোগ নাই। কারণ কোরআনুল হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার আশি নাম্বার আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। আল্লাহ বলেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীর হুকুম মান্য করে তারা আমি আল্লাহরে মানে। নবী বলছেন, এদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ করবেন, যদি না করে তাহলে আল্লাহর হুকুমের বিরোধিতা করে ফেলা হয়। সেজন্য তিনি নীরবতার সাথে মেনে নিলেন। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, এই মুহূর্তে আল্লাহর বান্দাদ্বয় হযরতে মুআজ আর মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই ডেকে বললেন, চাচা। যেই বলছে চাচা, এমনিই শরীরে রাগ উঠে পড়ছে।
যেহেতু তার মনের ভিতরে দুঃখ ছিল, ডাক দিয়া বললেন, চাচা, আমাদের মনে একটা প্রশ্ন ছিল, দয়া করে প্রশ্নের উত্তরটা দিয়ে দেন। মুহূর্তের মধ্যে তিনি রাগান্বিত হয়ে আওয়াজ তুললেন, কি তোমাদের প্রশ্ন, বলো বলো। মুহূর্তের মধ্যেই তারা বলল, হযরত মুআজ আর মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়া বলেন, চাচাজি, আবু জাহেলকে দয়া করে আমাদেরকে একটু চিনিয়ে দিবেন। প্রশ্নটা কি মনের ভিতর থেকে জোরে বলুন তো, তার মনে আকর্ষিত হবে কি হবে না? এই বেটারা, আবু জাহেল দিয়ে তোমরা বাচ্চা মানুষ কি করবে? প্রশ্ন জাগে কিনা? প্রশ্ন করলেন, আবু জাহেল দিয়ে তোমরা কি করবে? দুই ভাই বললেন, মায়ের জবান থেকে শুনেছি আমার নবীরে অনেক কষ্ট দিছে আবু জাহেলে। আজকে দুই ভাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বদরের ময়দানে এসেছি, যতক্ষণ পর্যন্ত দেহের সাথে প্রাণ লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করতে থাকব। যখন তারে দুনিয়ার জমিন থেকে বদরের ময়দান থেকে চির জাহান্নামী করে পাঠাতে পারবো, তখনই আমাদের যুদ্ধ থামবে, নয়তো তার জন্য আর যুদ্ধ থামানো হবে না। এবার বীরের শক্তি আসছে না গেছে? তিনি অত্যন্ত সাহসিকতার সাথে আনন্দিত হয়ে গেলেন। সর্বনাশ, বলে কি রে বাচ্চারা, বলে কি? আমরাও জানি সাহস থেকে শক্তি সঞ্চারিত হয়, যদি সাহস না আসে তাহলে কখনো শক্তি সঞ্চারিত হয় না। একটা উদাহরণ দিলে সহজ হবে। মনে করেন আপনারা রাতের বেলায় কেউ একা একা ব্যবসা করে আপনার বাসার দিকে রওনা করছেন, বাসার দিকে যেতে ছোট্ট একটা জায়গায় গ্যাপ হয়, এখানে কোনো বাড়ি ঘর নাই। এই জায়গাটার মধ্যে কয়েকটা শৃগাল আছে, একটা শিয়াল আপনার দিকে তীরে আসতেছে, তারে দেখার পরে আপনি বলেন তো কিছু হাতে নিবেন কিনা ভয়ে? কথা কন না কেন? হাতে যেহেতু একটা ইট নিয়েছেন অথবা পাটকেল নিয়েছেন, নেওয়ার পরে দেখা যায় আপনার ইটের টুকরো দেখে শিয়ালে ভয় পায় না, আপনার দিকে হা করে আসতেছে। এবার বলুন তো, যত শক্তিশালী আপনি হন না কেন, শরীরের শক্তিটা নিস্তেজ হওয়ার শুরু করবে কি করবে না? কিন্তু এই জায়গায় দুইজন একসাথে ব্যবসায়িক, একই পাড়ায়, একই মহল্লায়, একই বাসায় থাকেন, দুইজনে মিলে রওনা করেছেন। আপনাদের হাতে কিছু নাই, কিন্তু শৃগাল হলো, শিয়াল হলো তিনটা বা পাঁচটা। আপনারা দুইজনে কি শক্তিটা হারাবেন নাকি ওই শিয়ালের বিরুদ্ধে নিজেরা সোচ্চার হবেন? কথা কন না কেন? শিয়াল আসতেছে, একজন আরেকজনকে বলা বলি করতেছেন, শিয়াল রে পায়ে ধরে ঘোরাতে ঘোরাতে দেয়ালে বাড়ি দিয়ে শেষ করে দেব। তার মানে সাহস থেকে শক্তি সঞ্চারিত হয়, সাহস নাই তার শক্তিও নাই। আল্লাহর বান্দা হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বললেন, বাছারা, তোমাদের এই কথা শোনার পরে আমি যেন দুইজন বীরের সাহস শক্তি পেয়ে গেলাম। তোমাদের এই কথার সাথে সাথে দুইজন বীরের শক্তি আমার শরীরে সঞ্চারিত হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল। তিনি শাহাদাত আঙ্গুলের দ্বারা ইশারা করে দেখালেন, ওই যে তোমাদের কাঙ্ক্ষিত পুরুষ সাদা ঘোড়াটার উপরে মহারা দিয়ে তারপরে এদিক ওদিক ছোটাছুটি করছে। দুই ভাই পায়দল ছিলেন, তাদের কোনো ঘোড়া ছিল না, নিজেরা পায়দল অবস্থায় এই যুদ্ধের মধ্যে ছিলেন। এমত অবস্থায় দৌড়ে গেলেন তার ঘোড়ার পায়ের কাছে, ঘোড়ার কাছে। এখানে গিয়ে আর একটা ইশারা মারলেন, বলে দিলেন ইশারায়, ভাইয়া উপরে আছে আবু জাহেল আর আমরা হলাম নিচে, যদি আক্রমণ করি তাহলে তার ঘোড়ার পায়ের মধ্যে আক্রমণ, মানে তার পাটা পর্যন্ত আক্রমণ করতে পারবো, বডিতে লাগানো বড় কঠিন হয়ে যাবে। তুমি এক কাজ করো, তার ঘোড়ার সামনের পায়ের মধ্যে সিক্ত হাতে তরবারি ধারণ করে শক্ত করে একটা কোপ দিয়ে দাও। সুবহানাল্লাহ কইতেন। মুহূর্তের মধ্যে যদি সামনের পাটা কেটে যায়, আবু জাহেল ঘোড়ার পিঠ থেকে সে নিজে যখন সামনের দিকে ঝুঁকে পড়ে যাবে, আপনারাও জানেন এটা কিন্তু দাঁড়ানো অবস্থায় না, ঘোড়া ছোটাছুটি করা অবস্থায় যখন তার পায়ের মধ্যে একটা আঘাত করা যায়, জোরে বলুন তো ঘোড়া সামনের দিকে পড়বে কি পড়বে না? আবু জাহেল মনে বসে থাকবে। ঘোড়ার পিঠ থেকে যদি পড়ে গেল, যখন আবু জাহেল ঘোড়ার পিঠ থেকে পড়ে যাবে, আমি আমার রাঙ্গা তরবারি কানা দিয়ে দুনিয়ার জমিন থেকে তারে বিদায় করে দেব। চিরবিদায় জানিয়ে দেওয়ার পরে যখন এই কথা বললেন, এই কথাটা বলার সাথে সাথে দুইজনের পরিকল্পনা অনুযায়ী একটি পর্যায়ে কাজ শুরু হয়ে গেল। এক পর্যায়ে হযরত মুআজ আর মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই মিলে যখন এই কাজ শুরু করলেন, আবু জাহেলের ঘোড়ার সামনের পাকে কেটে দেওয়া হলো, আর সে ঘোড়ার পিঠ থেকে নিচে পড়ে গেল। হযরত মুআব্বিজ আল্লাহর বান্দা, তিনি তার রাঙ্গা তরবারি কানা দিয়ে তারপরে তাকে শক্ত করে আক্রমণ করলেন। আক্রমণের কারণে জমিন থেকে বিদায় হওয়ার পূর্ব মুহূর্তে চিৎকার মেরে বলল, ডাক দিয়ে বলতে শুরু করলো, হে মক্কার বীর আবু বকর, ওমর, ওসমান ও আলী, তালহা, জুবাইর, তোরা কোথায়? বিদায় বেলা আমি, বিদায় বেলায় আমি এইভাবে দুইজন বালকের কাছ থেকে নৃশংসভাবে বিদায় নিচ্ছি, অপমানিত হয়ে বিদায় নিচ্ছি। আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য হলো, জাহেলদের, মূর্খদের, আবার অত্যাচারীদেরকে আমার আল্লাহ এমন জাতির কাছে পরাজিত করেন যেই জাতির মধ্যে তাদের অপমান আর অপমান হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমার দেশটাও তো মনে তাই হয়েছে। কথা কন না কেন? ভাইরে, আমরা জানতামই না এমন যে হবে। যারা বসেছিল একচল্লিশের টার্গেট দিয়ে, তারাও জানতো না এটা যে ঘটবে। দেখতে দেখতে পনেরো বছর, সামনে আসে আরো পাঁচ বছর, আন্দোলন হবে কোন বছর? কথা কন না কে? জানতো কি? কথা কন না কে? জানতো কি? গত গত সপ্তাহে দেখলাম মুখের মধ্যে ইন্ডিয়াতে কোন এক হসপিটালে যাচ্ছে, পালাবো না বলনেওয়ালা, চিকিৎসা করার জন্য। এই চিকিৎসার জন্য যাচ্ছে, ওখানেও তারা নিরাপত্তা বোধ করছে না। তার কারণ যদি নিরাপত্তা বোধ করত তাহলে মুখে কেন, কথা বুঝেন নাই, মুখে কেন নিজের জামা দিয়ে মাস্ক বানালো? এই মাস্ক বানানোর কোনো কথা ছিল না। ওখানে তো দাদার বাড়ি, সুতরাং ওই দাদার বাড়িতে তো আরামসে ঘোরার কথা ছিল। ওইখানেও তাদের মনে হয় যেন কে জানি পিছন দিক দিয়ে মাইরিয়ে দিতেছে। কথা বুঝেন নাই? না বুঝলে আমার কি করার আছে? আমার ভাইরা, এরই কারণ কি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, সংখ্যার দিকে তাকাবে না, আমি আল্লাহর মদদ হলো সবচাইতে বড় জরুরি। ঠিক না বলেন? দেখেন না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সাহাবীদের অবস্থা দেখলেন, মনমরা অবস্থা দেখার পরে আল্লাহর নবী একটি জায়গায় গিয়ে মাথাটারে ঠেকালেন। যেই জায়গাটার মধ্যে তিনি সেজদায় পড়ছিলেন, এই জায়গাটার মধ্যে এখন একটা বড় মসজিদ হয়েছে। বদরের ময়দানে এই মসজিদটার নাম হলো মসজিদুল আরিশ। আমি সেখানে বহুবার গিয়েছি, ওই মসজিদের মধ্যে সালাত আদায় করেছি। মসজিদটার নাম হলো মসজিদুল আরিশ। নবীজি মসজিদের মধ্যে সেজদারত হয়ে আল্লাহরে ডাক মারলেন, বললেন, মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহিল করিব।
আল্লাহর নবী বললেন, আল্লাহ তোমার সাহায্য কোথায়? দয়াময় তিনি ডাক দিয়ে বললেন, নবী আমার, আপনার মাথা উত্তোলন করুন, আমার সাহায্য আপনার অতি সন্নিকটে। এবার মাথা উত্তোলন করলেন, দেখলেন আকাশের দিকে তাকিয়ে আল্লাহ বলেন, আপনার সাথীদের সহযোগিতা করার জন্য আমার পক্ষ থেকে তিনশো তেরো জনের সাথী বানানোর জন্য এক হাজার জান্নাতি ফেরেশতা মওজুদ করে রেখেছি। এরা প্রস্তুত, যুদ্ধ লাগবে আর তারা আসবে। সুবহানাল্লাহ বলতেন। রাসূল একটা হাসি দিলেন, মুস্কি হাসি, তাবাসসুম। আল্লাহর কাছে মনে হলো যে রাসূল খুশি না নি, তো আল্লাহ তো জানে খুশি যে, কথা কোনাকে হাসি হাসিতে অনেক সময় কিছু ভাব প্রকাশিত হয় কি হয় না। আল্লাহ মনে করলেন যে না, আরো কিছু দরকার। ডেকে বললেন, নবী আমার, আপনি একটু সামনের দিকে মাথাটারে ঘুরিয়ে তারপর আকাশটার দিকে আবারও তাকান, পিছন দিকে। যেই বললেন আকাশটার দিকে মাথাটা ঘুরিয়ে তাকান, আবার যখন তাকালো দেখলো আল্লাহ বলেন, এক হাজারে যদি আপনার সাথীদের না হয়, আপনার যদি মনোপুত না হয়, আমি আল্লাহর পক্ষ থেকে আরো তিন হাজার প্রস্তুত করে রেখেছি। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন আন তাফশালা ইলা আখিরিল আয়াত। এই আয়াতের ধারাবাহিকতা নিয়ে তিনটি আয়াত পর্যন্ত বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, তিন হাজার আপনার সাথীদের জন্য সহযোগিতার উদ্দেশ্যে আমি রেখে দিয়েছি। মুস্কি আর একটা হাসি দিল। এই হাসি আল্লাহর কাছে যেন মনোপুত হলো না। আল্লাহ পাক বলেন, নবী আমার, যদি তিন হাজারেও না হয়, আপনি একটু পিছনে যান, পিছনে গিয়ে তারপরে মাথাটারে ঘুরিয়ে দেখুন। মাথা ঘোরানোর পরে দেখলেন তিন হাজারের পরিবর্তে এই সহযোগিতা করার জন্য তিন হাজার কেউ সহযোগিতা করার জন্য আমার আল্লাহ আরো পাঁচ হাজার প্রস্তুত করে রেখেছেন। মিলে হলো কয় হাজার? কথা কয় না রে। এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার মিলে কত হলো? তো আল্লাহর ফেরেশতা কি নয় হাজারের দরকার আছে ভাই? জোরে কন্যাকে দরকার আসেনি? এক জিব্রাইল, জিব্রাইল আমিন এই যথেষ্ট, যার মধ্যে আল্লাহ ছয়শো টানা ফিটিং করেছেন। জীবনে তিনবার ছয়শো টানা ব্যবহার করেছেন জিব্রাইল আমিন, আর কোনোদিন ব্যবহৃত হবে না। জীবনে তিনবার ছয়শো টানা ব্যবহৃত করেছেন। এই ছয়শো টানার মধ্যে একবার ডানা ব্যবহার করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তায়েফবাসীদের যখন আক্রমণ করা হয়েছিল, রক্তের ফোঁটা পায়ের পাতালে, মানে পায়ের নিচের অংশে যাওয়ার উপক্রম, মাটিতে পড়ার উপক্রম হচ্ছে।
আল্লাহ বলেন, জিবরাইল তুমি কোথায়? তিনি বলেন, সিদরাতুল মুনতাহায় বসে আছো এখানে। আমার বন্ধুর শরীরের রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে, আমি এই জমিনকে একেবারে ধ্বংস করে দিব, উলট পালট করে দিব। যাও আমার নবীর পায়ের নিচে তোমার একটা ডানা বিছিয়ে দাও। আসতে বলেন সুবহানাল্লাহ। সেই সময়ে জিবরাইল আমিন উপস্থিত হলেন। আপনারা বলুন তো, রক্তের ফোঁটা শুধু আস্তে করে নয়, বেশ গড়ায় যাচ্ছে, সেটা যদি সেই রক্তের ফোঁটা যদি পায়ের কাছাকাছি যায়, আর জিবরাইল আমিন তিনি আছেন হলো সিদরাতুল মুনতাহায়, বলেন তো সময় অনেক লাগা দরকার আছে কিনা এই জায়গায়? এখনো পর্যন্ত জমিনে পড়ে নাই, ছয়শো ডানা একবার উপরে মারছে আর একবার নিচে মারলেন। এর আগেই ফোঁটা জমিনে পড়ার আগেই জিবরাইল আমিনের পর পাকাকে নবীজির পায়ের নিচে বিছিয়ে দিয়েছে। এসে বললেন, আল্লাহর হাবিব, আপনি শুধু একবার বলুন, তায়েফের পাহাড়গুলো আমি একত্রিত করি। মুহূর্তের মধ্যে রাসূল বললেন, ভাই জিবরাইল আমিন, রুহুল আমিন, এই তায়েফবাসী যদি ধ্বংস হয়ে যায়, আমি কেন এখানে আসলাম? আমার আসার কারণটা কি? জিবরাইল আমিন বললেন, আপনার এখানে আসার কারণ হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে ওয়াহদানিয়তের দাওয়াত দেওয়া, এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা। যেহেতু এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার জন্য আমি এখানে এসেছি, মানুষই যদি না থাকে তাহলে আমি কারে দাওয়াত দিব? সুবহানাল্লাহ বলছেন না? ওই সময় একজন আল্লাহর বান্দা, তিনি মুসলমান ছিলেন না, আল্লাহর বান্দা ইমানি হালতের মধ্যে ছিলেন না, দৌড়ে আসলেন এক মশক নিয়ে, একটা পাত্র নিয়ে, একটা পেয়ালা নিয়ে আসলেন, যার মধ্যে আছে আঙ্গুরের রস। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আঙ্গুরের রস নিয়ে এসে বললেন, আহমদ, এটা আপনি পান করুন, আপনার শরীরে অনেক এনার্জি আসবে। তিনি তার মুখের দিকে তাকালেন, বললেন, তুমি কি আমারে চিনো নাকি? কহা চিনি। আপনি আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমি চিনি। আঙ্গুরের বাগানের থেকে আমি আপনার নিজের এনার্জি যেন ফিরে আসে এই জন্যই এতটুকু আমার থেকে গ্রহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু পান করলেন। যে আল্লাহর বান্দা আঙ্গুরের বাগান থেকে আঙ্গুরের রস নিয়ে এসেছিলেন, জুস নিয়ে এসেছিলেন, আজও পর্যন্ত সেই আঙ্গুরের বাগান তায়েফের ময়দানে জায়গাটুকু বিদ্যমান আছে।
আজও সংরক্ষিত অবস্থায় আছে। প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে যখন ঘোষণা দিলেন, একজন জিব্রাইলই যথেষ্ট হলো এক হাজার আবু জাহেলের গোষ্ঠীর এক থাপা দিয়ে শেষ করে দেওয়া। কিন্তু একজন কি, এক জিব্রাইলকে আল্লাহ সিলেক্ট করলেন না, তিনি একে একে করে এক হাজার, তিন হাজার, পাঁচ হাজারের কথা বললেন। এর পিছনে কারণ কি, আমরা তার থেকে কি গ্রহণ করতে পারি? এর থেকে শিক্ষা হলো, মুমিন যদি আল্লাহর উপরে ভরসা করে, তাদের জন্য সহযোগিতা, সাহায্যের দরজা আমার আল্লাহ খোলা রেখে দিয়েছেন।